বিপিএল শুরুর আগেই টিকিট নিয়ে লঙ্কাকাণ্ড, দিনভর হয়েছে প্রতিবাদ, হট্টগোল, রাস্তা অবরোধ। টিকিট বিক্রির কথা বেমালুম ভুলে গিয়েছিল বিসিবি। মিরপুর স্টেডিয়ামের সামনে দর্শকদের প্রতিবাদের মুখে বিকেল চারটা থেকে মধুমতি ব্যাংকে টিকিট বিক্রির কথা বললেও তা শুরু হয়নি। তাতেই সন্ধ্যায় মিরপুরে সড়ক অবরোধ করে সাধারণ মানুষ। ব্যাংকটির মতিঝিল সহ অন্য শাখাগুলোতেও ছিল একই চিত্র।
সকাল সোয়া এগারোটা টিকিটের দাবিতে মিরপুর স্টেডিয়ামের বিসিবি কার্যালয়ের সামনে হট্টগোল, ভেঙে ফেলার মতো অবস্থা হোম অব ক্রিকেটের ফটক। বাইরে বের হতে পারছেন না লিটন দাস। সন্ধ্যা সাড়ে পাঁচটা মিরপুর এগারোতে মধুমতি ব্যাংকের শাখার সামনে টিকিট প্রত্যাশীদের ভিড়, কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী বিক্রি হয়নি টিকিট। দর্শকদের চাপে যে প্রতিশ্রুতি দিয়েছিল বিসিবি, স্বীকার করে নিয়েছিল নিজেদের ভুল।
সমাধানটা বোধহয় অলরেডি হয়ে গেছে। আমার মনে হয় যে একটা কমিউনিকেশন গ্যাপ এখানে হয়েছে। অনলাইনে বোধহয় it is already on, অনলাইনে এটা কেনার সুযোগ অলরেডি আছে। অফলাইনে ব্যাংক থেকে আজ বিকেল চারটা থেকে ছটা পর্যন্ত কিন্তু আজকে থেকে বিক্রি করা শুরু হয়ে যাবে এটা। না, দায়ভারটা অবশ্যই আমাদেরকে নিতে হবে, as simple as that. যারা খেলা দেখতে আগ্রহী, যারা খেলা দেখতে চান, তাদের কাছে তথ্যটা আরো আগে যাওয়া উচিত ছিল। না যাওয়াটার দায়টা কিন্তু কমপ্লিটলি আমার।
কিন্তু ভুল শুধরে কথা রাখতে পারেনি বোর্ড। নির্ধারিত সময় শেষে ব্যাংকের কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ায় ক্ষুব্ধ সমর্থকরা বন্ধ করে দেয় মিরপুর সড়কে যান চলাচল।
চারটা থেকে টিকিট দেওয়ার কথা, আমরা চারটার আগে এসে এখানে লাইন দিছি, আর এখন পর্যন্ত গেটই ওপেন করতেছে না। টিকিট তো বহু দূরের কথা।
বর্তমানে আমাদের যুগটা ডিজিটাল, তো আমরা কেন এরকম হুড়াহুড়ি করে আমরা টিকিট নিতে হইতেছে?
স্লোগানে স্লোগানে মুখর করে তুলে চারপাশ। শতভাগ টিকিট অনলাইনে বিক্রির পরিকল্পনা জানিয়েছিলেন বোর্ড সভাপতি, তবে কোথায় মিলবে সে টিকিট কেউ তা জানত না। তাই বিসিবি কার্যালয়ের সামনে ভিড় জমায়।
আমার ঠিকানা হচ্ছে বরিশাল পটুয়াখালী। তাই আমি পটুয়াখালী থেকে সকালে আইসা এখানে আমি অনেকক্ষণ তোমার দাঁড়ায় রয়েছি, সিরিয়ালে দাঁড়াইছি রোদের ভিতরে দেড় দুই ঘন্টা, কিন্তু তারপরও টিকিটে কোনো আমি আশা মানে আশ্বাস পাই নাই এখনো।
এই টিকিট সেম টিকিট দেখা যাবে যে আমরা কালকে যদি চাই তিনশো টাকা টিকিট কালকে বেলাকে পনেরোশো টাকা দেবে।
আমরা টাকা দিয়ে কিনবো, তারা দিবে, সমস্যা কি? আমরা টাকা দিয়ে নিতে আসছি, ওনাদের তো ফ্রি ফ্রি নিতে আসতেছি না।
মানে টাকা দিয়ে নিতে পারছি ভাই, আমরা তো ফিরে চাচ্ছি না ভাই।
এবারও বিতর্ক এড়িয়ে বিপিএল শুরু করতে পারছে না বিসিবি। টিকিট নিয়ে বিশৃঙ্খলা দিয়ে চার শুরু। Ariful Islam, channel twenty four, Dhaka.